বেডরুম, শোবার ঘর, শোবার ঘরের যে বিছানা বা মাথা কোন দিকে দেবো এটা নিয়েও একটা সমস্যা, যে বাস্তুর সমস্যা বা ঘরে যে বাস্তুর সমস্যা, মানে বিশেষ করে বেডরুমের ক্ষেত্রে এটা কি হতে পারে?
দেখুন, ঘরের যে বেডরুম আমাদের অবশ্যই কিন্তু খুব বিচার বিবেচনা করে আপনাদের শোয়া দরকার। বা যেহেতু আমরা সারাদিন ক্লান্তির পরে যে বাড়িতে যখন যাই এবং সেখানে যদি ঘুমাই, ঘুমিয়ে যদি আমাদের ঘুমটা শান্তি করে না হয় তাহলে কিন্তু সেখান থেকে অনেক রোগের সৃষ্টি হতে পারে। কারো হাই প্রেশার হতে পারে, সুগার বেড়ে যেতে পারে, মানসিক টেনশন হতে পারে। তাহলে বেডরুমটা থেকে 100% ভালো করে আপনাকে জানতে হবে কোথায় রাখলে বা কোথায় শুলে আমাদের মানসিক শান্তি এবং আমরা স্যাটিসফ্যাকশন, গৃহে সুখ শান্তি বৃদ্ধি হবে। তাহলে বেডরুম প্রথমত আপনি ধরুন দক্ষিণ দিকে করেছেন, দক্ষিণ দিকে খুব রিল্যাক্সেশন জোন, এখানে খুব ভালো ঘুম হয় এবং অনেকে দক্ষিণ দিকে করতে পারেন আপনার বেডরুম, এবং তার সঙ্গে সঙ্গে মানসিক শান্তিটাও কিন্তু এখানে আপনার থাকবে দক্ষিণ দিকে। এবার দক্ষিণ দিকের অনেকে বলে সাউথ ওয়েস্ট হচ্ছে আপনার মাস্টার বেডরুম করা উচিত, কিন্তু সেখানে করতে পারেন, যে না করার কিছু নাই। তার থেকে কিন্তু রিল্যাক্সেশন যদি আপনি করতে চান তাহলে দক্ষিণ দিক এক নম্বর। দক্ষিণ দিকের আবার দুটো নেগেটিভ আপনার পয়েন্ট রয়েছে। যদি সেই আপনার যে ডিভান বা খাটটা আপনি ঘরে রাখছেন সেটা যদি ইস্ট সাউথ ইস্টের দিকে আপনার চলে গেল কোনো কারণে, স্বামী স্ত্রী শুয়ে আছেন, সকালবেলায় বিনা কারণে আপনার ঝগড়া শুরু হয়ে যাবে, বিনা কারণে, কোনো কথা নেই বার্তা নেই, দেখেন অটোমেটিক ঝগড়া। অফিসে যাচ্ছেন দুজনে ভালো থাকছেন, বাড়িতে আসছেন ঝগড়া শুরু হয়ে যাচ্ছে। এটা একটা নেগেটিভ বেডরুম হয়ে গেল। প্রত্যেকটা বেডরুমের আলাদা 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 ভূমিকা রয়েছে। এবার আপনার মাথা কোন দিকে দেওয়া উচিত? ধরুন প্রথমত আমাদের যে নর্থ, নর্থ হচ্ছে আমাদের চুম্বকীয় স্তর। যে কোনো একটা কম্পাস আপনি বাড়িতে রাখবেন, দেখবেন মোটামুটি সেই চুম্বকীয় স্তরে কী হচ্ছে না, অটোমেটিক 360 ডিগ্রি আমাদের কম্পাসটা ঘুরে যাচ্ছে। তার জন্য আমাদের কি করতে হবে, নর্থে যদি আমরা মাথা দিয়ে কেউ শুয়ে থাকি তাহলে আমাদের যে রক্তের যে সাইক্লিংটা হচ্ছে, কারোর জন্য কোলেস্ট্রলটা রয়েছে, তার কিন্তু সাইক্লিংটা ঠিকঠাক হবে না। নর্থের দিকে মাথা কিন্তু সে চুম্বকের যে চুম্বকীয় স্তর যেন টেনে ধরবে, তার ফলে সে ঘুমের ঘোরে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। এই জন্য কোনো সময়ের জন্য নর্থে আপনারা কেউ মাথা দিয়ে শোবেন না। পূর্ব দিকে শোন, ওয়েস্টে শোন বা আপনার সাউথে শুয়ে থাকেন, কোনো অসুবিধা নেই।
মানে হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে।
হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে, মানে ঘুমের ঘরে মানুষের মৃত্যু হয়ে গেছে। দেখা যাচ্ছে সে দীর্ঘদিন নর্থে মাথা দিয়ে ঘুমোয়। আপনি একটা কম্পাস, আপনি মোবাইল কম্পাস ইউজ করবেন, বাড়িতে রাখবেন, দেখবেন অটোমেটিক 360 ডিগ্রি আপনার যে কাঁটাটা সেখানে কিন্তু অটোমেটিক নর্থের দিকে হয়ে যাচ্ছে। কারণ নর্থ আমাদের সবসময় টানছে, আমাদের চুম্বক, আমাদের যে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, ভৌগোলিক আমরা ভূগোল নিয়ে পড়াশোনা করেছি, তা উত্তর মেরু এবং দক্ষিণ মেরু দুটো মেরু রয়েছে।
তাহলে মাথা কোন,
তার মধ্যে আমাদের কি করছে, উত্তর মেরু সবসময়ের জন্য সে উত্তর দিকে টানছে চুম্বকীয় স্তর। তা সেখানে যদি আমরা নর্থে মাথা দিই সেই সমস্যা হবে, আমাদের যে শরীরের সাইক্লিংটা কমজোরি হয়ে যাবে, রক্তের যে সাইক্লিংটা, তার ফলে সমস্যা হবে। কেউ হাই প্রেশার রয়েছে, প্রেশারের সমস্যা বেড়ে যাবে। এই সমস্যা একদম হচ্ছে আপনি ইস্ট পূর্ব দিকে মাথা দিয়ে শোন বা হচ্ছে পশ্চিম দিকে শোন বা দক্ষিণ দিকে শোন, নর্থকে অ্যাভয়েড করুন সবসময়ের জন্য।
তাহলে শুতে হবে।